আমি দিদারুল মুস্তফা থাইল্যান্ডের ব্যাংকক থেকে আবারও বিজয়ের লাল শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আনন্দঘন মুহূর্তের আলোচনা। আজকে আমি বিশেষ কিছু বলবো না। আজকে বাংলাদেশে নতুন স্বাধীনতা, নতুন করে মানুষ উজ্জীবিত হয়েছে, যেটা আমরা বরাবরই এক একটার পর একটা আমরা পদক্ষেপ যেগুলা আলোচনা করেছি সবগুলোই ঘটে গেছে আমাদের। যদিও আমাদের এটা কোনো প্রফেশনাল স্টুডিও না, আমরা নিজেরা চেষ্টা করেছি। অনেক ভয় ভীতি প্রদর্শন করা হয়েছে আমাকে, মানে আমরা দেশে যেতে পারবো না, আমাদেরকে এখান থেকে উঠাই নেওয়া হবে, কত কিছু, কিন্তু আমরা থামি নাই। আমরা এই নৈরাজ্য সরকার, এই যে এক নায়ক তন্ত্র, সে যে এতগুলা মানুষের মৃত্যুকে উপেক্ষা করে দেশে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিল, সেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমি বারবার প্রবাসী ভাইদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করেছি। তা দেশের এই যে পরিস্থিতি, নিজে সবসময় উদ্বিগ্ন ছিলাম এবং ছাত্র জনতাকে আমি আবারও অভিনন্দন জানিয়ে বিজয় যেন
হাতছাড়া না হয়।
হাতছাড়া না হয় সেই দিকে লক্ষ্য রেখে আমাদের একটু সহনশীলতা প্রদর্শন করা উচিত বলে আমি মনে করি। এবং এই বিষয়ে আজকের এই বিজয় উল্লাসের দিনে আমার সাথে বরাবরের মতো আলোচনায় আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক অধ্যাপক জনাব ম্যাক স্যার।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দেশে আনন্দের বন্যা বইছে। যুব সমাজ যারা একাত্তর সাল দেখে নাই, তারা সবাই বলা বলি করছিল আমরা সঠিক এবং পূর্ণাঙ্গ স্বাধীনতা দেখতে পাচ্ছি। আমরা যারা বয়স্ক তারা একাত্তর সালে দেখেছি, তাদের তরুণ বয়সে তারা আজকে যেটি দেখছেন। তবে এত বড় বিজয়কে ধারণ করা, এত বড় বিজয়কে লালন করা যে ব্যবস্থা, সেটা বরাবরই আমাদের দেশে দুর্বল ছিল। আমরা আশা করি বর্তমান প্রজন্ম আমাদের মতো দুর্বলতার পরিচয় দেবে না, তারা সংঘবদ্ধ থাকবে এবং সংঘবদ্ধভাবে জাতিকে সঠিক স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে সাহায্য করবে।
আমরা একটা বিরাট বড় জাতি, বাংলাদেশি বলেন আর বাঙালি বলেন, যেভাবেই ধরেন, এই জাতির ভাগ্যাকাশে যে বারবার স্বৈরাচার এইভাবে বসবে আমরা কখনো চিন্তা করিনি। আমরা বেহায়া এরশাদকে মনে করেছিলাম শেষ স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, কিন্তু এবারের যে স্বৈরতন্ত্র বসলো হাসিনার ঘাড়ে করে, শেখ হাসিনা যেই স্বৈরতন্ত্রের স্বাদ আমাদের দেখিয়ে দিলেন, একটু আগে আমার সহ আলোচক বলছিলেন যে বিদেশে থেকেও তারা সবসময় উদ্বিগ্ন থাকতো দেশে গেলে তারা নিরাপদ থাকবে কিনা। এই ধরনের শুধু একজন দুইজন নয়, লক্ষ লক্ষ মানুষ, এখন এক দেড় কোটি মানুষ সব সময় এই ধরনের শঙ্কার মধ্যে বিদেশে দিন তারা অমানবিক পরিশ্রম করে যায় দেশের জন্য, নিজেদের জন্য, কিন্তু দেশে স্বাধীনতাহীনতার কারণে তাদের মধ্যে শঙ্কা, উৎকণ্ঠা বিরাজ করে নিজেদের জন্য, নিজেদের পরিবারবর্গের জন্য। গতকালকের মতো দিনে চৌঠা অগাস্টে তারা একশোরও বেশি মানুষকে হত্যা করেছে। কি প্রয়োজন ছিল? তারা তো জানতো আজকে তাদের চলে যেতে হবে। কি প্রয়োজন ছিল গতকালকে গুন্ডা পান্ডা লেলিয়ে দিয়ে এই নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করার ব্যবস্থা করা? এটা তারা বুঝতেই পারে নাই যে প্রজন্ম এত সহজে ভয় পাওয়ার পাত্র না। আমাদের যারা বয়স হয়েছে আমরা বড় মৃত্যুর ভয় হয়তো বেশি করি, কিন্তু পৃথিবীর ইতিহাসে যুবকরা সবসময় মৃত্যুকে জয় করে বড় অর্জন ছিনিয়ে আনে, যেমনটি আমরা একাত্তরে নিয়ে এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেটা হারিয়ে ফেলেছিলাম। সর্বাগ্রেই যে হারিয়ে ফেলেছিলাম, ছেলেমেয়েরা বলতেছিল, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, কোথায় আমাদের স্বাধীনতা, কই আমরা স্বাধীন, কিভাবে আমরা স্বাধীন, এই প্রশ্নের উত্তর দেওয়া যাচ্ছিল না। আজকে তাই আমি অনুরোধ জানাবো যে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র জনতার এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে, সেনাবাহিনীকে সাংঘাতিক সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। যদি ছাত্র জনতার সাথে সেনাবাহিনী ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে, তাহলে নিশ্চয়ই আমাদের স্বাধীনতা সুসংহত করা যাবে, আমরা একটা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে পারবো। অন্যথায় বাইরে থেকে বিপদ আবার আমাদের ঘাড়ে উঠবে। আমাদেরকে বুঝতে হবে যে ভৌগোলিকভাবে আমরা ভারতের পেটের ভিতরে, আর শেখ হাসিনার একটা বিরাট সুবিধা হচ্ছে আরএসএসও তার লোক, আবার কংগ্রেসও তার লোক। কাজেই ভারত যে তার পিছু ছেড়ে দেবে তিনি বা এই পরিবারের পিছু ছেড়ে দেবে, এটা আশা করা যায় না। আর বরং এটা আশা করা যায় আবার হাসিনার ঘাড়ে বা শেখ রেহানার ঘাড়ে বা অন্য কারো ঘাড়ে, শেখ পরিবারের কারো ঘাড়ে চলে আবার তারা আমাদের উপর আসীন হতে পারে। তাই আমাদেরকে চরম সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সেনাবাহিনীকে অত্যন্ত দক্ষতা বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, জনগণকে সাথে নিয়ে পুনরায় দেশ গড়ার সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। দেশে অরাজক কোনো পরিস্থিতির সৃষ্টি হতে দেওয়া যাবে না। এবং হিন্দু ভাই হোক, খ্রিস্টান ভাই হোক, অন্য কারোর উপরে কোনো রকমের আক্রমণ করা যেন না হয়, সেদিকে সকল মুসলমান ভাইদেরকে, সচেষ্ট ভাই বোনদেরকে সতর্ক থাকতে হবে। আমি বিশ্বাস করি আমাদের এই প্রজন্ম এই কাজগুলির দিকে বিশেষ দৃষ্টি রাখবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।